চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে এবং আজ হচ্ছে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার। কেন বললাম গুরুত্বপূর্ণ, তার কারণ একটি ঘূর্ণাবর্ত আমাদের পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। আবার ঘূর্ণিঝড় ভেবে ভুল করবেন না, ঘূর্ণিঝড় নয়, ঘূর্ণাবর্ত। সেই সমস্ত আলোচনা এবং আপনাদের জানিয়ে রাখি, আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ সম্পূর্ণ বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং Assam এ আসতে চলেছে বেশ ভালো রকমের বৃষ্টি। সমস্ত আলোচনার শুরুতে আমরা চলে যাব বা চলে এসেছি উপগ্রহ চিত্রে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে ভারতবর্ষ সম্পূর্ণ পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তবে বঙ্গোপসাগরের উপরে বেশ ভালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং একটি ঘূর্ণাবর্তও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগরে। আন্দামানের কাছেও কিন্তু বেশ ভালো মেঘ রয়েছে এবং সেখানে বৃষ্টিও এই মুহূর্তে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে শ্রীলঙ্কার দক্ষিণে এবং পশ্চিমে মেঘ আর শ্রীলঙ্কার উপরেও খানিকটা বৃষ্টি। এবার আমরা সবার প্রথমে চলে যাব ঘূর্ণাবর্ত, যেটা নিয়ে প্রথম আলোচনা, তারপর আসবো বৃষ্টি এবং তারপর আসবো তাপমাত্রা। তো ঘূর্ণাবর্ত যেটা বলছিলাম, ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে এবং এই মুহূর্তের যা পরিস্থিতি তাতে ঘূর্ণাবর্তটি থেকে ঘূর্ণিঝড় তৈরি না হলেও এটির থেকে কিন্তু একটি ভালো নিম্নচাপ তৈরির একটা সম্ভাবনা রয়েছে। আজকের সাত তারিখ পেরিয়ে আট তারিখে যদি আমরা যাই তাহলে সমুদ্রের মাঝে ঝড় লক্ষ্য করা যাবে, যেই ঝড়ের গতিবেগ থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্ট্যাটিক এবং সেই ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টিরও মেঘ বেশ ভালো রকম জমবে এবং নিম্নচাপ তৈরি হবে, সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি। এরপরে এই ঝড়ের গতিবেগটা আরও বাড়বে, কোথাও কোথাও গিয়ে পঞ্চান্ন কিলোমিটারের মতো গতিবেগ সে কিন্তু অ্যাচিভ করবে। যদিও ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না, তবে ভারী একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদেরকে শুরুতেই বললাম। এবং দশ তারিখের দিকে সেটি আমাদের একেবারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের কাছে পৌঁছে যাবে, তার জেরেই কিন্তু বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারবো। এবং এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত সাথে করে বয়ে আনবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ও মেঘ। পরবর্তী সময়ে এগারো তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্তটি একেবারে আমাদের পশ্চিমবঙ্গের ও বাংলাদেশের উপকূল পেরিয়ে চলে যাবে মায়ানমার ও বাংলাদেশের উপকূলের কাছাকাছি সিতোয়ে বন্দর সেই অঞ্চলের দিকে এবং বারো তারিখে মোটামুটি সেটি সাগরে বিলীন হয়ে যাবে, নিম্নচাপের যে প্রভাব সেটা কিন্তু শেষ হবে।
বারো তেরো তারিখ পেরিয়ে আমরা যদি দেখি পরবর্তী সময় নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না, তো আপনাদের জানিয়ে রাখি এই সময়টা তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সময়, তাই মাঝে মাঝেই এই ধরনের ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে, তার থেকে নিম্নচাপ তৈরি হবে, আর তারপরেই মে মাসে একটি ঘূর্ণিঝড় আমরা দেখতে চলেছি এখনও পর্যন্ত যা সম্ভাবনা, এবং সেই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি, যে নামটি দিয়েছে শ্রীলঙ্কা, Cyclone Shakhti. এবার আমরা চলে যাব বৃষ্টি। বৃষ্টি কীরকম হবে আপনাদের জানিয়ে রাখি যে আগামী কয়েক দিন বেশ ভালো রকম বৃষ্টি পেতে চলেছে আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, Assam. আজকে ছিটেফোঁটা কিছুটা মেঘ লক্ষ্য করা যাবে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে, তবে বৃষ্টির পরিমাণ সেরকম কিছু নেই। ভারী বৃষ্টি কবে আসবে সেই নিয়ে আলোচনা করব। আট তারিখ ন তারিখ পেরিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ন তারিখে রাতের পর থেকে এবং দশ তারিখে উত্তরবঙ্গ ও উত্তর বাংলাদেশে বেশ ভালো বৃষ্টি আসবে, আর তারপরে কয়েকটা দিন আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকবে, বৃষ্টি থাকবে কিন্তু পুরো বাংলা জুড়ে। এবার আসবো বৃষ্টির পরিমাণ, সেখানে গিয়ে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে এই বৃষ্টির পরিমাণটা কীরকম হতে যাচ্ছে, যেখানে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে এক্স্যাক্ট কবে নাগাদ বৃষ্টি আছে। সাত থেকে নয় যদি আমরা দেখি এই দুটো দিন, এই দুটো দিনের মধ্যে কিন্তু বৃষ্টি খুব একটা বেশি কোথাও কিছু নেই, আছে। আজকে যেরকম একটু সামান্য মুর্শিদাবাদের দিকে লক্ষ্য করা যাবে, সেরকমই Assam এর গুয়াহাটির দক্ষিণে, এছাড়া আমাদের উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি, দক্ষিণ ত্রিপুরায় ছিটেফোঁটা বৃষ্টি, এদিকে চট্টগ্রাম, তারপরে রাজস্থলী, বিলাইছড়ি, এই জায়গাগুলোতে সামান্য একটু বৃষ্টি থাকছে। কিন্তু ন তারিখের পর আবহাওয়ার একটা বড় বদল ঘটবে আমাদের বাংলায়। প্রথমেই যেটা হবে সেটা কত তারিখ সেটাও আপনাদের জানিয়ে দিই, সেটা হবে নয় ও দশ তারিখের মধ্যবর্তী সময়। এবং যদি আমরা দেখি তাহলে এক্স্যাক্ট বলা যেতে পারে ন তারিখ থেকেই এই আবহাওয়ার পরিবর্তনটা উত্তরবঙ্গে শুরু হবে, তবে দশ তারিখের দিকে কিন্তু বৃষ্টির লেভেলটা বাড়বে। দশ ও এগারো তারিখ মিলিয়ে আমাদের উত্তরবঙ্গের প্রতিটি জেলায় আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, এদিকে নকশালবাড়ি, উত্তর দিনাজপুরের ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, এই পর্যন্ত বেশ ভালো লেভেলের বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে। করণদিঘি ছাড়া এদিকে রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট, মালদাতে ছিটে ফোটা। এই হচ্ছে পরিস্থিতি। দক্ষিণবঙ্গ অবশ্য পরিষ্কার থাকবে এগারো তারিখ পর্যন্ত। এদিকে বাংলাদেশের একেবারে দক্ষিণে এই যে নিম্নচাপটা যাবে, সেই কারণে টেকনাফ, সেন্ট মার্টিন, মহেশখালী, কুতুবদিয়া, চাকারিয়া, থানচি, সাতকানিয়া, তারপরে রাজস্থলী, বিলাইছড়ি এই অঞ্চলে ভালো বৃষ্টি আছে। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, বোদা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঘোড়াঘাট, চররাজীবপুরেও বৃষ্টি দেখতে পারবো। দেখতে পারবো Silchar এ এবং Assam এর গুয়াহাটি, গোয়ালপাড়া, ডিব্রুগড় এই সমস্ত জায়গায় বৃষ্টি। সিলেটেও থাকবে বৃষ্টি এবং ময়মনসিংহে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পরিবর্তনটা আসবে মূলত বারো তারিখের পর। বারো তারিখের দিকে আমরা উত্তরবঙ্গেও যেরকম বৃষ্টি দেখতে পারবো, মানে বৃষ্টিটা চলবে উত্তরবঙ্গে নিম্নচাপ, তার পাশাপাশি আমরা আমাদের দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নলহাটি, বীরভূম, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আংশিক Kolkata এবং উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, হাবড়া, টাকি, বসিরহাট পর্যন্ত, এদিকে চাকদা, ওদিকে আরামবাগ, কোতুলপুরেও বৃষ্টি লক্ষ্য করা যাবে। Kolkata য় হালকা মাঝারি এবং বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, বগুড়া, মহাদেবপুরে থাকবে বৃষ্টি এবং উত্তর বাংলাদেশেও বৃষ্টি খানিকটা দেখা যাবে। ত্রিপুরা অপেক্ষাকৃত পরিষ্কার থাকছে। Assam জুড়ে বেশ ভালো বৃষ্টি, তবে ডিব্রুগড়ের কাছে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ ভালো। এই দুটো দিন পেরিয়ে যদি আমরা তেরো থেকে পনেরো দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গের মোটামুটি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, Kolkata, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাবে। পনেরো থেকে সতেরোতে Kolkata ও দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে মুর্শিদাবাদ ও নদিয়াতে আর আংশিক বীরভূমে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে, ত্রিপুরায় বৃষ্টি থাকছে, Assam এ বৃষ্টি থাকছে। সতেরো থেকে উনিশ বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, বিশেষ করে আঠেরোয় Kolkata, দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গায়, এছাড়া বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে, এছাড়া পশ্চিম মেদিনীপুরও কিন্তু যেরকম বৃষ্টি থাকবে সেরকম মালদা, দুই দিনাজপুর ও উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি, বাংলাদেশ জুড়ে থাকবে বৃষ্টি, ত্রিপুরাতে ভালো বৃষ্টি, Assam জুড়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। উনিশ থেকে একুশে উত্তরবঙ্গের বৃষ্টি আরও বাড়বে, দক্ষিণেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, বাংলাদেশ জুড়ে এবং ত্রিপুরা জুড়ে, Assam জুড়ে ভয়ানক বৃষ্টি লক্ষ্য করা যাবে। Assam এ আবারও কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে।
এই যে সাত থেকে একুশ ওভারঅল পুরো বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গে সবচেয়ে বেশি হবে, উত্তর বাংলাদেশেও Assam জুড়ে ভয়ানক বৃষ্টি আছে। এছাড়া প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকবে একুশ তারিখের মধ্যে, পরে আরও বৃষ্টির লেভেল বাড়তে পারে। এই হলো গিয়ে সম্পূর্ণ বৃষ্টি নিয়ে আলোচনা। আশা করি আলোচনা কাজে লেগেছে। এইবার সবার শেষে আমরা আলোচনা করব তাপমাত্রা নিয়ে। আজকের দুপুরের তাপমাত্রা ছত্রিশ, কালকের থেকে দু ডিগ্রি কম, কালকে আটত্রিশ ছিল। এবং আমরা দেখতে পাচ্ছি যে এটা একটাই রয়েছে। আমরা চলে যাব দুপুর দুটো নাগাদ, তাহলে এক্স্যাক্ট হ্যাঁ পঁয়ত্রিশ, তো সেক্ষেত্রে এক ডিগ্রি আরও কম দেখতে পাচ্ছি। খড়গপুর সহ পশ্চিম মেদিনীপুর চৌত্রিশ তেত্রিশের মধ্যে, দীঘা মন্দারমণির দিকটা তিরিশ একত্রিশের মধ্যে, Kolkata পঁয়ত্রিশ, হুগলি ছত্রিশ, নদিয়া তেত্রিশ, উত্তর চব্বিশ পরগনা বনগাঁ হাবড়া এই দিকটা তেত্রিশ চৌত্রিশ, বসিরহাটের দিকেও তেত্রিশ চৌত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা তেত্রিশ চৌত্রিশের মধ্যে, জয়নগর মজিলপুর বারুইপুর সব। অন্যদিকে ঝাড়গ্রাম পঁয়ত্রিশ আছে, বাঁকুড়া চৌত্রিশ, পুরুলিয়ায় কিন্তু আটত্রিশ, দুর্গাপুর পঁয়ত্রিশ, আসানসোলে উনচল্লিশ, ভয়ানক গরম আসানসোলে, বর্ধমান বত্রিশ, গুসকরা থেকে শুরু করে সবই ওই তেত্রিশ চৌত্রিশের মধ্যে, নদিয়া তেত্রিশ চৌত্রিশের মধ্যে, মুর্শিদাবাদ পঁয়ত্রিশ এবং এদিকে বীরভূমে ছত্রিশ সাঁইত্রিশ তাপমাত্রা, মালদা চৌত্রিশ, দুই দিনাজপুর তেত্রিশের মধ্যে আছে, চৌত্রিশ আছে শিলিগুড়িতে, দার্জিলিং চব্বিশ এবং কোচবিহার শীতলকুচি দিনহাটা সবই এগুলো তেত্রিশ চৌত্রিশের মধ্যে, জলপাইগুড়ি ধূপগুড়ি। এদিকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে রয়েছে উত্তর বাংলাদেশ, মানে রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা এই সমস্ত। ময়মনসিংহ বত্রিশ, সিলেট একত্রিশ, কলাই বগুড়া বত্রিশ, পঁয়ত্রিশ রয়েছে রাজশাহী মেহেরপুর, খুলনা বরিশাল উনত্রিশ থেকে তেত্রিশের মধ্যে, কুমিল্লা বত্রিশ, Dhaka চৌত্রিশ, সাতক্ষীরা যশোর তেত্রিশ চৌত্রিশের মধ্যে, চিটাগাং মহেশখালী এই দিকটায় একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে রয়েছে। ত্রিপুরা জুড়ে তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ, Silchar বত্রিশ এবং Assam জুড়ে দেখা যাচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে তাপমাত্রা। আগামীকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা কীরকম থাকবে? আজকের মতোই থাকবে, খুব একটা কিছু পার্থক্য আসছে না। পার্থক্য আসবে যখন ওই বৃষ্টির সময়টায় দেখুন চলবে এগারো তারিখ বারো তারিখের দিকে উত্তরবঙ্গে এক ধাক্কায় তাপমাত্রা অনেকটা নেমে আঠাশে থাকবে দুপুরের দিকে, চৌত্রিশ বা এদিকে বর্ধমান সাতাশেও কিন্তু চলে আসবে। তাই পরবর্তী দিনগুলোতে বেশ ভালো রকম একটা পরিবর্তন আমরা দেখতে পারবো, এটাই আমরা আশা করছি। এবং উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটা কমবে, দক্ষিণবঙ্গেও কিন্তু মাঝে মাঝে একটু কম তাপমাত্রা আমরা পাবো। তো আজকের এই আবহাওয়ার আপডেট শেষ করলাম। আশা করি আপনাদের কাজে লেগেছে, ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।